আজকে আপনাদেরকে এমন কয়েকটি table lamp দেখাবো যেগুলো খুবই ভালো মানের, দীর্ঘ সময় চার্জ থাকে এবং আপনি কারেন্টও ব্যবহার করতে পারবেন, চোখের কোনো ক্ষতি করে না। এই ধরনের অনেকগুলো টেবিল ল্যাম্পের বিস্তারিত তথ্য জানাবো। এখন যে টেবিল ল্যাম্পটি দেখতেছেন এটা হচ্ছে যে রিচার্জেবল table lamp. এটি খুবই কিউট পোর্টেবল table lamp. এই টেবিল ল্যাম্পটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এরপর আরেকটি table lamp দেখাবো, যে টেবিল ল্যাম্পটি খুবই কিউট, ইয়াগি ব্র্যান্ডের table lamp. এটি কিন্তু আপনার কলমদানি রয়েছে, কলম রাখতে পারবেন এবং আপনি চাইলে এটিতে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। যারা স্টুডেন্ট আছে এই টেবিল ল্যাম্পটি খুবই চমৎকার। এটি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এটিতে তিনটি ভেরিয়েন্ট রয়েছে, সাদা কালার রয়েছে। এটিতে কিন্তু আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারবেন অনায়াসে এই টেবিল ল্যাম্পটির মাধ্যমে। আর এটি কিন্তু টাচের মাধ্যমে আলো বন্ধ এবং খোলা করতে পারবেন এই টেবিল ল্যাম্পটিতে। এরপরে এটিও সেম একই ব্র্যান্ডের বিভিন্ন কালারের রয়েছে, ইয়াগি ব্র্যান্ডের। এটি আপনি পোর্টেবল করতে পারবেন, ঘুরাইতে পারবেন, আপনার ইচ্ছা মতো আলোকে ব্যবহার করতে পারবেন। এটি আপনি ব্যাটারি খুলে ব্যবহার করতে পারবেন। এগুলো সবগুলো বাজারে সবচেয়ে ভালো মানের টেবিল ল্যাম্পগুলো, যেটি চোখের কোনো ক্ষতি করে না। এরপরে আরেকটি table lamp দেখাবো, যে টেবিল ল্যাম্পটি হচ্ছে যে খুবই সুন্দর একটি table lamp, যেটাতে আপনার মোবাইলও চার্জ করতে পারবেন এবং আপনি তিনটি মোডে ব্যবহার করতে পারবেন এই টেবিল ল্যাম্পটিতে। এটি কলমদানি রয়েছে। আর এটিতে বিশেষ সুবিধা হচ্ছে যে বেশি আলো, বড় সাইজের বেশি আলো এই টেবিল ল্যাম্পটি। আর এই টেবিল ল্যাম্পটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা দিয়ে। ষোলোশো টাকা দিয়ে এই ধরনের একটি ভালো table lamp আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটিতে কিন্তু আপনার ডিম লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন এটির মাধ্যমে। আর এটি কলমদানির জন্য খুবই পারফেক্ট একটি table lamp. আর একটি বাড়তি সুবিধা, যেসব স্টুডেন্ট আপনারা মোবাইল চার্জ করতে চান, এটি ইউএসবি পোর্টের মধ্য দিয়ে কিন্তু আপনার মোবাইলটা চার্জ করতে পারবেন। এরপর আরেকটি table lamp দেখাবো, খুবই কিউট। এটিতে বিভিন্ন কালার রয়েছে, হ্যাঁ, বিভিন্ন মুড রয়েছে। এটি কোনো চোখের ক্ষতি করে না। এই টেবিল ল্যাম্পগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই ধরনের টেবিল ল্যাম্পগুলো হয়ে থাকে রিচার্জেবল। আপনারা চাইলে এসিডিসি অর্থাৎ আপনি কারেন্টে রেখেও ব্যবহার করতে পারবেন চব্বিশ ঘন্টা। আবার চার্জার যদি চার্জ দিয়ে ব্যবহার করতে চান তাহলে আপনি পাঁচ ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এই টেবিল ল্যাম্পগুলো খুবই ভালো মানের একটি table lamp. এটিতে কিন্তু ওয়ার্ম কালার রয়েছে। আর এই ওয়ার্ম কালার কারণে যারা চোখে সাদা আলো দেখতে চান না তাদের জন্য ওয়ার্ম কালারটা হতে পারে খুবই পারফেক্ট একটি কালার। এটি কিন্তু বিভিন্নভাবে আপনি শেপ নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আলোকে কাস্টমাইজ করে আপনি ব্যবহার করতে পারবেন এই টেবিল ল্যাম্পটি। আর এই টেবিল ল্যাম্পগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন সাদা, বিভিন্ন কালার হয়ে থাকে। আমাদের কাছে এই ধরনের টেবিল ল্যাম্পগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে। আরেকটি table lamp দেখাবো, সেটি হচ্ছে যে আরো বড় মানের। এটিতে কিন্তু আবার ইউএসবি পোর্ট রয়েছে, আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। যাদের একসাথে দুই তিনজন পড়তে চান তাদের জন্য এই টেবিল ল্যাম্পটি হতে পারে খুবই চমৎকার একটি table lamp. অনেক আলো, সুইচের মাধ্যমে আলো বাড়ানো কমানো যায়। এই ধরনের টেবিল ল্যাম্পগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের থেকে ষোলোশো টাকা দিয়ে পাবেন। এগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এই টেবিল ল্যাম্পগুলো। আর এই টেবিল ল্যাম্পগুলো বাজারে যেগুলো সবচেয়ে ভালো এই টেবিল ল্যাম্পগুলো সেগুলো যেটার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আর যারা এই ধরনের টেবিল ল্যাম্পগুলো পাইকারি নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ধরনের টেবিল ল্যাম্পগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের লাইট রয়েছে, যেমন নিয়ন লাইট, তারপরে আমাদের কাছে রয়েছে যে আপনার হিউমিডিফায়ার, আমাদের কাছে রয়েছে যে ডেকোরেশন লাইটগুলো, ফেরি লাইটগুলো। এই লাইটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা এই ধরনের টেবিল ল্যাম্পগুলো নিতে চান তাদের জন্য রয়েছে যে বিশেষ অফার। আর এই ধরনের টেবিল ল্যাম্পগুলোর আরও কালেকশন দেখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। আপনারা নিত্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব, যাতে করে আপডেট প্রাইস জেনে ভালো কোয়ালিটি ইলেকট্রনিক সামগ্রীগুলো ক্রয় করে আপনারা আপনাদের জীবনটাকে করতে পারেন স্বাচ্ছন্দ্যবোধ।